কার ভাগ্যের চাকা কখন কিভাবে ঘুরবে তা কেউই বলতে পারে না। তবে এবার দিনমজুরের ভাগ্যের চাকা ঘুরে গেল মাত্র তিরিশ টাকায়। এক কথায় বহু বছরের চেষ্টায় নিজের ভাগ্যের চাকা অবশেষে ঘোরালো মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত ডিহি গ্রাম এলাকার বাসিন্দা পেশায় দিনমজুর শহীদুল ইসলাম। মাত্র তিরিশ টাকা দিয়ে লটারির টিকিট কেটে তার ভাগ্যে জুটে গেল এক কোটি টাকার পুরস্কার। বিগত কয়েক বছর ধরে ওড়িশায় পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করে ডিহিগ্রামের বাসিন্দা বছর চল্লিশের শহীদুল ইসলাম। মা, বাবা, স্ত্রী, সন্তানদের নিয়ে অত্যন্ত দারিদ্র্যের সঙ্গে দিন কাটে তার। তবে চোখে একরাশ স্বপ্ন, অসুস্থ বাবার চিকিৎসা করা, পাকা বাড়ি করা, ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়া। এক হাতে সবদিকে সামলাতে হিমশিম অবস্থা, কিন্তু তাতেও হাল ছাড়েনি শহীদুল। বছরের পর বছর কেটে গেছে লটারির টিকিট কেটে। আশা ছিল একদিন ভাগ্যদেবী প্রসন্ন হবেই। মঙ্গলবার দুপুরে তার হোয়াটসঅ্যাপে এক কোটি টাকার পুরস্কারের মেসেজ আসতেই প্রথমে কিছুটা দুশ্চিন্তাতেই পড়ে গিয়েছিল শহীদুল। তবে কিছুক্ষণের মধ্যে লটারির এজেন্ট ফোনে বিষয়টি জানাতে ঘোর কাটে তার। বিকালে ট্রেন ধরে সোজা ওড়িশা থেকে ফিরে আসেন সুতিতে নিজের গ্রামের বাড়িতে। দীর্ঘদিন অভাব অনটনের মধ্যে সংসার চললেও এবার সংসারের স্বাচ্ছন্দ্য আসবে বলে আশাবাদী শহীদুল। আর সেই সঙ্গে আনন্দে মাতোয়ারা তার গোটা পরিবার।
থেকে আমি দেখলাম কি আমি মানে তার মানে ফার্স্ট প্রাইজ লেগে আছে। আমি বাইরে থাকি উড়িষ্যায়, উড়িষ্যা থেকে আমি হোয়াটসঅ্যাপ মানে এই যে ফোনপে মানে হোয়াটসঅ্যাপ মানে হোয়াটসঅ্যাপে কেটেছিলাম। তো আমি কাটার পরে সে মানে আমাকে মানে বল ফোন ফোন করেছে। আমি ভাবলাম হাজার টাকা লেগেছে, কিন্তু সে মানে শোনালো কোটি কোটি মানে এক কোটি টাকা লেগেছে, বুঝতে পারলেন? তারপরে আমি তো ওখান থেকে আমি আসি, বুঝতে পারলেন কি না? তারপরে এসে দেখি অরিজিনাল লেগে আছে, বুঝতে পারলেন?
এই যে
মোটামুটি ভালো লাগছে, বুঝতে পারলেন?
কী করবেন টাকাগুলো?
টাকাটা আমি কী করবো বলতে, তা আমার এখন গরিব মানুষ পেয়েছি, এখন টাকাটা যাই হোক বাবা মা হ্যাঁ সংসার আছে, সবাইকে দেখতে হবে, কিছু মানে বাড়ি ঘর নাই, জায়গা ঠাই কিছু করতে হবে, বুঝতে পারলেন কি না? এই তো রাজমিস্ত্রির কাজ করি আমি।
কী করেন আপনি? আচ্ছা,
শহীদুল ইসলাম,
কোন জায়গা এটা?
দিঘিগ্রাম, এই রেল গেটে, আমাদের দিঘিগ্রাম রেল গেটটা নাই ওখানে,
লট নিমতিতায়।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোয়াটসঅ্যাপ করে মানে ফোনপে সব দেওয়া হয়, দিয়েছি।